আসসালামু আলাইকুম, welcome to B D Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষ রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমাদের আজকের টপিক হচ্ছে মনোবিজ্ঞান প্রথম পত্র। তো তোমাদের হাতের সময় খুবই কম, তো পরীক্ষা কিন্তু একদম হাতের নাগালে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে দেখে নাও। আশা করি এখান থেকে অনেক কিছু তোমরা কমন পাবে। আর যারা তোমরা এই সাজেশনটি দিতে চাও তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো চলো শুরু করছি আমাদের আজকের ভিডিওটি। আমাদের ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর, কে প্রথম মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলে সংজ্ঞায়িত করেন? এটার উত্তর
আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস, এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তুমি ফেসবুক পেজে এসেও আমাদের অনেক তথ্য এখান থেকে জানতে পারবা। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে যেটা B D study apps by Abdullah. তো
হচ্ছে জে বি ওয়াটসন প্রথম মনোবিজ্ঞানকে আচরণের বিজ্ঞান বলে সংজ্ঞায়িত করেন। দুই নম্বর হচ্ছে মনোবিজ্ঞান কোন ধরনের বিজ্ঞান? তো মনে রাখতে হবে মনোবিজ্ঞান হচ্ছে জৈব সামাজিক বিজ্ঞান। আমাদের তিন নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানে ব্যবহৃত দুটি বা তিনটি পদ্ধতির নাম লেখো। তো দেখো, মনোবিজ্ঞানে ব্যবহৃত দুটি বা তিনটি পদ্ধতির নাম হচ্ছে গবেষণা পদ্ধতি, পরীক্ষণ পদ্ধতি ও জরিপ পদ্ধতি। আমাদের চার নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার কোথায় স্থাপিত হয়? তাহলে মনে রাখতে হবে মনোবিজ্ঞানের প্রথম গবেষণাগার উইলহেম উল্ট দ্বারা জার্মানির লিপজিগ শহরে স্থাপিত হয়। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, প্রত্যক্ষণ সুবিন্যস্তকরণের দুটি জৈবিক উপাদান লিখতে হবে। তো প্রত্যক্ষণ সুবিন্যস্তকরণের দুটি জৈবিক উপাদান হচ্ছে চাহিদা ও আবেগ। আমাদের ছয় নম্বর প্রশ্ন হচ্ছে মুলার লায়ার অধ্যাস কোন ধরনের অধ্যাস? তো মুলার লায়ার জ্যামিতিক অধ্যাস। আমাদের সাত নম্বর প্রশ্ন, গভীরতা প্রত্যক্ষণের একটি এক চক্ষুমূলক সংকেত লিখতে হবে। তো গভীরতা প্রত্যক্ষণের একটি এক চক্ষুমূলক সংকেত হচ্ছে কেন্দ্রীভূষণ ও অক্ষিপটমূলক বৈষম্য। শিক্ষণ বিবৃতি কি? মনে রাখতে হবে শিক্ষণ বিবৃতি হচ্ছে স্মৃতি। আমাদের নয় নম্বর প্রশ্ন, সহায়ক শিক্ষণে বলবর্ধক কখন আসে? শিক্ষণের অনুশীলনের মাধ্যমে এসে। আমাদের দশ নম্বর প্রশ্ন, থর্নডাইক এর শিক্ষণ প্রক্রিয়ার নাম কি? তো আমাদের মনে রাখতে হবে থর্নডাইক এর শিক্ষণ প্রক্রিয়ার নাম হচ্ছে প্রচেষ্টা ও ভুল শিক্ষা। আমাদের এগারো নম্বর প্রশ্ন, আবেগের সময় কোন গ্রন্থি প্রধান ভূমিকা পালন করে? তো আবেগের সময় এন্ড্রিনাল গ্রন্থি প্রধান ভূমিকা পালন করে। আমাদের বারো নম্বর প্রশ্ন, স্বল্পস্থায়ী স্মৃতির স্থায়িত্বকাল কত? তো মনে রাখতে হবে স্বল্পস্থায়ী স্মৃতির স্থায়িত্বকাল বিশ সেকেন্ড। আমাদের তেরো নম্বর প্রশ্ন হচ্ছে যূথচারিতা কোন ধরনের প্রেষণা? তো মনে রাখতে হবে যূথচারিতা মানসিক ও সামাজিক প্রেষণা। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে প্রেষণা চক্রের সর্বশেষ বা শেষ ধাপ কোনটি?
পেষণা চক্রের সর্বশেষ ধাপ হচ্ছে সন্তুষ্টি অর্জন। পনেরো নম্বর, পেষণা চক্রের প্রথম ধাপ কোনটি? পেষণা চক্রের প্রথম ধাপ হচ্ছে অভাববোধ। ষোলো নম্বর, দুটি জৈবিক পেষণার নাম লিখ। তো দুটি জৈবিক পেষণার নাম হচ্ছে ক্ষুধা ও নিদ্রা। সতেরো নম্বর, প্রাণীদের দলবদ্ধ হয়ে থাকার ইচ্ছাকে কি বলে? তো এটা আমরা সকলেই জানি যে প্রাণীদের দলবদ্ধ হয়ে বেঁচে থাকার ইচ্ছাকে বা দলবদ্ধ হয়ে থাকার ইচ্ছাকে জৈবিক পেষণা বলা হয়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, ইউসিএস এর পুনরূপ কি? মনে রাখতে হবে এটার উত্তরটা হচ্ছে আনকন্ডিশনাল স্টিমুলাস। উনিশ নম্বর হচ্ছে ব্যক্তিত্ব পরিমাপের সাক্ষাৎকার কোন ধরনের অভিক্ষা? ব্যক্তিত্ব পরিমাপের সাক্ষাৎকার অপেক্ষণমূলক অভিক্ষা। আমাদের বিশ নম্বর প্রশ্ন, টিএটি এর পুনরূপ কি? The মেটিক অ্যাপ্রিসিয়েশন টেস্ট। আমাদের একুশ নম্বর প্রশ্ন, যে কোনো একটি ভাষাভিত্তিক বুদ্ধি অভিক্ষার নাম লেখ। তো এটা উত্তরটা হচ্ছে যে কোনো একটি ভাষাভিত্তিক বুদ্ধি অভিক্ষার নাম হচ্ছে গাণিতিক যুক্তি। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, এম এম আই এর পুনরূপ কি? এটা হচ্ছে মিন কোস্টা আর্টিফেক্ট পেনলিটি ইনভেন্টরি। তেইশ নম্বর হচ্ছে বুদ্ধাঙ্কের সূত্রটি লিখতে হবে। তো বুদ্ধাঙ্কের সূত্রটি হচ্ছে মানসিক বয়স ভাগ প্রকৃত বয়স গুণ একশো। চব্বিশ নম্বর প্রশ্নটা হচ্ছে ওয়েসলারের বুদ্ধি অভিক্ষার উপঅভিক্ষা কয়টি? এটা হচ্ছে এগারোটি। পঁচিশ নম্বর হচ্ছে মানসিক বয়সের ধারণাটি কে দিয়েছেন? তো মনে রাখতে হবে মানসিক বয়সের ধারণাটি দিয়েছেন উইলিয়াম স্ট্যানফোর্ড। তো এভাবে তোমাদের সাজেশনটি খুব সুন্দরভাবে গোছানো রয়েছে এবং মাত্র কয়েকটি প্রশ্ন, আর আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো উত্তর সহ। তো তুমি চাইলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সাজেশনটি নিয়ে নিতে পারো।